মেশক যে সুগন্ধি আছে সেটা আপনি কোনো গাছে খুঁজলে পাইবেন না, মাছের পেটে খুঁজলে পাইবেন না, নদীতে সাগরে খুঁজলে সেটা পাওয়া যাবে না। এই মেশক দামি জিনিস, সুগন্ধি এটা খুব দামি জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা হরিণীর নাভির ভিতরে আল্লাহ তাআলা সংরক্ষণ করেছেন। এটা হরিণীর নাভির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সংরক্ষণ করেছেন। সুগন্ধিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইরকম ভাবে ফুলের ভেতর দিয়ে দিয়েছেন, আর সেই ফুলকে আল্লাহ তাআলা কাটার ভেতর দিয়ে এই ফুলকে সংরক্ষণ করেন আল্লাহ তাআলা। মুক্তাকে ঝিনুকের ভিতরে আল্লাহ তাআলা সংরক্ষণ করে রাখেন, সেই ঝিনুককে আবার সাগরের তলদেশে নিয়ে আল্লাহ তাআলা তাকে সংরক্ষণ করেন। এমনইভাবে স্বর্ণরূপা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খনির ভিতর এইরকম ভাবে লুকিয়ে রেখেছেন। দেখেন আমাদের শরীরে হাড় আছে, এই হাড়কে আল্লাহ তাআলা উপর দিয়ে দেন নাই, এই হাড় আল্লাহ পাক রব্বুল আলামিন চামড়ার ভেতর, গোশতের ভেতরে আল্লাহ তাআলা লুকিয়ে রেখেছেন। এটা খুব দামি জিনিস। আমার শরীরের হাড়গুলো খুব দামি জিনিস, খুব মূল্যবান। এরকম ভাবে রক্তকে আল্লাহ তাআলা শিরায় শিরায় রেখেছেন। যখন আমার শরীরের এরকম কেটে গিয়ে বিভিন্নভাবে যদি আমার শরীর থেকে হাড় বের হয়ে যায়, এই হাড় বেশি দিন লাস্টিং করবে না, এর ভেতর পচন ধরে যাবে, এর ভেতর পচন ধরে যাবে। রক্ত যদি নষ্ট হয়ে যায় তাহলে বলা হয় যে ব্লাড ক্যান্সার হয়েছে, তাকে আর বাঁচানো যাবে না, তাকে আর রক্ষা করা যায় না, বাঁচানো যায় না। রক্ত বারবার চেঞ্জ করেও তাকে রক্ষা করা যায় না। এ সুন্দর পৃথিবীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দামি বস্তুগুলো আছে, যেই দামি জিনিসগুলো আছে, আল্লাহ তাআলা যেই দামি উপকরণগুলো আমাদের জন্য রেখেছেন, ব্যবহার্য সহ সমস্ত উপকরণগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দর করে আমাদের জন্য সংরক্ষণ করে রাখেন। এই হাড় যদি শরীরের উপর দিয়ে বের হয়ে যায় 10 দিনও যাবে না, পচন ধরে যাবে, হাড়ে পচন ধরে যাবে, শরীরে পচন ধরে যাবে। এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা দামি বস্তুকে, প্রত্যেকটা দামি জিনিসকে আল্লাহ তাআলা আমাদের জন্য সংরক্ষণ করেছেন। তাহলে হে জাহেল, তোমার কি হলো যে তোমার স্ত্রীকে, তোমার বোনকে, তোমার মাকে তুমি পর্দায় রাখতে পারতেছ না, তুমি পর্দায় রাখতে পারতেছ না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পর্দার বিধান আমাদের জন্য কিন্তু ফরজ করেছেন। যেরকম নামাজ ফরজ, রোজা ফরজ, অনেকের উপর হজ ফরজ, যাকাত ফরজ, ঠিক এই পর্দার বিধানও আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আল্লাহ নারী জাতিকে সুন্দর, মূল্যবান, আল্লাহ তাআলা সুন্দর করে, মূল্যবান করে, দামি করে তাদেরকে সৃষ্টি করেছেন। তাদের উদরে জন্ম হয় শ্রেষ্ঠ, বিশ্বের শ্রেষ্ঠ বড় বড় মনীষীদের। তাদের উদরে জন্ম হয় আল্লাহওয়ালাদের, তাদের উদরে জন্ম হয় আলেম উলামা হাফেজে কোরআনদের। তাহলে এই ফ্যাক্টরিকে যদি সংরক্ষণ না করা যায়, এই ফ্যাক্টরির গার্ড যদি সঠিকভাবে না দেওয়া যায়, তাহলে এই ফ্যাক্টরি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য এই ফ্যাক্টরিকে সংরক্ষণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দার বিধান এই নারী জাতির উপর দিয়েছেন। আমাদের ঘরে ব্যবহার্য অনেক জিনিস আছে এরকম, যে চেয়ার টেবিলের ভেতর আমরা এর উপর দিয়ে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পর্দা লাগাই, কাপড় লাগাই। আপনার ঘরে সুন্দর টিভি, সেই টিভিটার ভেতরেও কত সুন্দর পর্দা, কত সুন্দর আবরণ দিয়ে আপনি ঢেকে রাখেন, যাতে ময়লা না পড়ে যায়, যাতে নষ্ট না হয়ে যায়। তাহলে সাধারণ একটা চেয়ার, একটা টেবিল, একটা টিভির থেকে আপনার স্ত্রী এতই সস্তা হয়ে গেল যে আপনার স্ত্রী একটা চেয়ার আর টেবিল থেকে এত সস্তা যে তাকে আপনি পর্দায় রাখতে পারতেছেন না, তাকে আপনি পর্দায় রাখতে পারতেছেন না। অধিকাংশ মহিলারা কথা না শোনার কারণ হলো, অধিকাংশ মহিলারা স্বামীর কথা না শোনার কারণ হলো, অমান্য করার কারণ হলো, এই স্বামীগুলো কোনো না কোনোভাবে হারাম উপার্জনের সাথে সম্পৃক্ত, কোনো না কোনোভাবে হারাম উপার্জনের সাথে সম্পৃক্ত। তার স্ত্রী জানে যে তুমি কত নাম্বার তুমি কেমন ভালো স্বামী, তার স্ত্রী খুব সুন্দরভাবে জানে, তার খবর সবকিছু জানে যে তুমি কত নাম্বার স্বামী আমার, কত ভালো স্বামী, কত ভদ্র, কত সভ্য, সব কিছু জানে। এগুলো জানার পর আপনি যখন স্ত্রীকে পর্দার দাওয়াত দিবেন, নামাজের দাওয়াত দিবেন, কোনোই কাজে আসে না, কোনোই কাজে আসবে না। কারণ আগে নেতা ঠিক হতে হবে। নেতা যদি দুর্নীতিবাজ হয়ে যায়, নেতা যদি দুর্নীতিবাজ হয়, তাহলে তার কর্মীরা অটোমেটিক দুর্নীতিবাজ হবে। আর যদি নেতা ঠিক থাকে, তাহলে কর্মীরা একদম তারের মতো সোজা থাকে। এই জন্য ঘরের কর্তা, যে ঘরের কর্তা হবে তাকে অবশ্যই ঠিক থাকতে হবে। হারাম উপার্জনের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। হারাম উপার্জনের সাথে যদি সম্পৃক্ত হন, স্ত্রী কথা শুনবে না, মেয়ে কথা শুনবে না, ছেলে কথা শুনবে না, বিভিন্ন পেরেশানি, পেরেশানি শেষ থাকবে না। সারাদিন বাহির থেকে কাজকর্ম করে আসবেন, টাকা পয়সা ইনকাম করে আসবেন, ঘরে এসে দেখবেন শান্তি নাই, জাহান্নামের আগুন ঘরে জ্বলতেছে দাও দাও করে। আল্লাহ তাআলা তো এমনি এমনি একটা হুকুম আমাদের উপর আরোপ করে দেন নাই, এমনি এমনি আল্লাহ তাআলা হুকুম দেন নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নারী জাতি, তোমরা বর্বর যুগের মতো, বর্বর যুগের মহিলাদের মতো, পাশ্চাত্যের মহিলাদের মতো তোমরা বেপরদা হয়ে বাহিরে ঘোরাফেরা করিও না। বেপরদা অবস্থায় তোমরা বাহিরে ঘোরাফেরা করিও না।